এটা হচ্ছে আপনার ছুরি, অনেক ধারালো একটি যন্ত্র, যা দিয়ে কিন্তু নিমিষেই কিন্তু এই ডগাগুলো কেটে ফেলাচ্ছে।
দূর গগনে মেঘের ভেলা, তার নিচে ছুটে চলেছে এক কৃষক। মাথায় ধানের বোঝা, পায়ে মাটির টান। এ মাটি তার জীবন, এ প্রকৃতি তার আশ্রয়। শহরের শব্দের বাইরে এখানে এখনো বেঁচে আছে শুদ্ধ এক পৃথিবী। এই গল্প সেই মাটির, এই গল্প আমাদের শিকড়ের।
ডিয়ার ভিউয়ার্স, দেখুন গ্রাম বাংলার সুন্দর একটি পরিবেশ। এখন হচ্ছে বিকেলবেলা এবং আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই গ্রাম বাংলার ভিতরে কৃষকরা কিভাবে কাজ করে। দেখুন, আর সুন্দর একটা বিকেলবেলা এবং আমরা কিন্তু বিকেলবেলার মুহূর্তগুলো দেখছি। আর এখন কিন্তু ধান কাটা চলতেছে, এখনো শুরু হয় নাই, কিছু সংখ্যক আগে কিন্তু আপনার কাটা হয়েছে। এবং যদি আপনাদের দেখাই, এইভাবে সবখানে কিন্তু ধান কাটা হচ্ছে। ধান এই যে, এ কি ঠুয়ো নেছই না নিজের? নিজের না? এই যে একটা কুড়ে, দেখুন আমরা এখন একটা কুড়ে কার বই কতটুকু রয়েছে এবারা? আড়াই বিঘে তিন বিঘে। ধান ভালো হয়েছে না? হ্যাঁ, ধান তো খুব সুন্দর। আমাকে ধান পড়ে যাচ্ছে, ব্যাপারটা কি কদিন হ্যাঁ একের গোছ হয়েছে।
মাঠ জুড়ে নেমে এসেছে এক মেঘলা আকাশ, ধানের গায়ে ছায়া, বাতাসে মাটির গন্ধ। কৃষক আজও ধান বাঁধছে, থেমে নেই। মাথার উপর আকাশ ভারী, কিন্তু মনটা ঠিক একরকম শান্ত। প্রকৃতির সঙ্গে তার বোঝাপড়া জন্ম থেকে। কখনো কষ্ট, কখন আশীর্বাদ সে বুঝে নেয় চুপি চুপি। এই জীবন, এই মাঠ, মেঘে ঢাকা আকাশেও রয়ে গেছে তার একরাশ আলো।
সে পাঁচটা আটি ধান মাথায় করে নিয়ে যাচ্ছে।
উপরতে কাটা হয়ে গেছে না মেলা? নিচে কাটা না? ও কয়টা দিছিল কিসেন আজকে? তিনটে চারটে নিচে। আগে আগে রইছে না কি মাসে? পৌষ মাসে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দাঁড়িয়ালা নামক একটি গ্রামে, আর আমার ঠিক পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একটি তাল গাছ। এবং আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে এই তাল গাছ থেকে তালের মুচি কেটে রস বের করা হয়। এই কয় বেলা কাটা লাগে দাদা?
তিন বেলা, তিন বেলা কাটতে হয়, তিন বেলা রস নামাতে হয়, নালি গোলা যায়, বুঝছো?
তিন বেলা।
তিন বেলা নামাতে যেটি কবে সেটি নামাই।
ডিয়ার ভিউয়ার্স, এই মুহূর্তে আমি কিন্তু দাঁড়িয়ে আছি তাল গাছের মাথায় এবং আমরা আজকে দেখব কিভাবে গাছ থেকে রস সংগ্রহ করা হয় এবং গাছ থেকে রস বের করা হয়। দাদু, আপনার নাম কি?
সবুজ শিকদার, দাঁড়িয়ালা, থানা মোল্লাহাট,
গ্রাম, থানা, জেলা?
জেলা বাগেরহাট।
আপনি যে এই যে কাজটি করছেন কতদিন ধরে করেন?
এ আমি পাঁচ বছর ধরে করছি।
পাঁচ বছর ধরে করেন। এই যে আপনি কি এই এই গাছে প্রতিদিন কয় বেলা ওঠা লাগে আপনার?
তিন বেলা।
তিন বেলা। এই যে যে আপনি গাছ কেটে রস বের করেন, এই কতদিন মানে এই পরিচর্যা করতে হয়? কোনো কি পরিচর্যা আছে গাছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
কি কি করতে হয় যদি একটু বলেন?
এই রস গায়ে ঠেলে দিতে হয়, নামাতে হয়, ফিরে গাছ তিন বেলা কাটতে হয়, ফিরে রস নিয়ে জ্বালাতে হয়, তারপর গুড় গুড় হয়, তারপর বিক্রি করতে হয়।
বিক্রি করতে হয়।
হুম
আপনার এই যে যে এই যে মানে এই যে ঠিলে ঠিলেগুলায় আপনার কি ঠিলেগুলাকে কি পরিযত্ন করতে হয়?
হুম ঠিলাগুলো ওই খরায় শুকোতে হয়, তারপরে আগুন রোদ দিতে হয়, তারপরে কিছু শিবেত মাখাতে হয়, চুন।
চুন। এই চুন লাগাইলে কি হয়?
চুনটা পরিষ্কার, দুধ এই রসটা পরিষ্কার হয়।
পরিষ্কার হয়। আর না লাগাইলে গোলা হয়ে যায়।
হুম না লাগালে গোলা হয়ে যায়, গুড় ভালো হয় না। হ্যাঁ,
প্রতিদিন এই গাছে আপনার কয়বার ওঠা লাগে?
তিনবার।
তিনবার।
হুম
এতে কি আপনার কোনো ভয় করে যে উঠতে এত উঁচাই যে কাজ করেন?
না না, কোনো ভয় করে না।
আপনারা কি কোনো সেফটি কিংবা কোনো কিছু ম্যানেজ করেন?
না, আমার কোনো ভয় করে না, আমরা উঠতে পারি, কোনো সমস্যা নেই।
উঠতে উঠতে অভ্যেস হয়ে গেছে, তাই তো?
অভ্যাস হয়ে উঠতে উঠতে অভ্যাস হয়ে গেছে,
আর এই যে যে এই যে যে রসটি কেমন খাইতে, কেমন?
ভালো সুস্বাদ।
সুস্বাদু।
হুম
গুড় তো আগের দিন খাইছিলাম, এর মা একটু দেখালো। এটা হচ্ছে আপনার ছুরি, অনেক ধারালো একটি যন্ত্র, যা দিয়ে কিন্তু নিমিষেই কিন্তু এই ডগাগুলো কেটে ফেলাচ্ছে, অনেক ধারালো। আর এটা হচ্ছে আপনার কোটা, এই কোটা দিয়ে কিন্তু নিচে অর্থাৎ জমিনে কিন্তু রসগুলোকে নামানো হয়। হুম,
আর চুন মারতে এক বেলা, এই হয় এক বিয়ারে বিয়ার আর মানুষ।
এক বিয়ানে হাড়াগুলোকে শুকান লাগে না,
হ্যাঁ,
মানে হাড়া এক বাড়ি থুয়ে আসেন আর এক নিয়ে আসেন, তাই তো?
ওই এক বেয়াল ফাল্টাবো, ডেলি একবার পাল্টাতে হবে, ডেলি একবার পাল্টাতে হবে। বিকেল আজকে বিকেলে সকাল, কালকে বিকেল।
হুম
ভয় নাই, আমার বাস ভালো আল্লাহর আমাদের সমস্যা নেই।
হুম সমস্যা নেই, বাস তো ভালো বাস। এটা হচ্ছে আপনার এই যে চুনের হাঁড়ি, এটা কি এখানেই থাকে নি এই হাঁড়ি?
ওইটা ছাড়া ওইদিকে ওইটার নামাই না, ওইটা দিয়ে ডেলি একবার একটু দিতে হয়
মানে এটা দিয়ে দিয়ে শুকান লাগে না
বিয়ানে, একটু দিতে হয় অল্প, বুঝছো? বিয়ানে এই ছেড়ে দেবো, কালকে আবার বিয়ান দেবে না।
সকালে?
হ্যাঁ, একদিন ভোর থাকবে তো, দুপুরে রসগোল্লা যায় যদি ই না দেওয়া হয়, বিয়ান একটু না দেওয়া হয়।
হুম,
আজকে বিয়াল আর কাল বিয়াল পাল্টাই, বুঝ দিয়ে রস দিতে বলো
ও দেখি, এই যে দেখুন বন্ধুরা, খুব সুস্বাদু রস। আহ কতটুকু হয়েছে সর্বমোট?
এক কান।
একখান হয়েছে না?
হুম, এক কান, এক কলস, এক কলস।